পার্টিকুলার অর্থের সমস্যায় ভুগছেন, টাকার সমস্যায় ভুগছেন, আজকে আমি এমন একটা জিনিস বলবো, আপনার কিন্তু আর কখনো অর্থের অভাব হবে না। কারণ এই মাসটা চলছে কিন্তু শ্রাবণ মাস। আপনারা এই কাজটা কিন্তু এই শ্রাবণ মাসের মধ্যেই করবেন, কারণ শ্রাবণ মাস পেরিয়ে গেলে কিন্তু এই কাজটা আর করা যাবে না। সেই ক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম সোমবার, কিন্তু আমি বলবো আপনারা শ্রাবণ মাসে করতে পারেন, তাহলে সবচেয়ে ভালো রেজাল্টটা পাবেন। আপনার যত রকমের দারিদ্রতা দোষ থাকুক না কেন, যতই আপনি অর্থ কষ্টের মধ্যে থাকেন না কেন, সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে এবং আপনার কাছে অসম্ভব রকমের টাকা আসবে, অর্থ আসবে। মানে মানুষ কি হয়, আমরা অর্থের পিছনে দৌড়াই, এবার অর্থ কিন্তু আপনার পিছনে দৌড়াবে। দেখুন, মানুষের দুর্ভাগ্য যখন শুরু হয়, যখন খারাপ গ্রহের দশা অন্তর্দশা চলে, বিশেষ করে শনির দশা অন্তর্দশা বা রাহুর দশা অন্তর্দশা অথবা কেতুর দশা অন্তর্দশা, তখন কিন্তু আমরা সামগ্রিকভাবে আমাদের পরিস্থিতি খারাপ হয়। এবং যাদের উপরে শনির সাড়ে সাথে চলছে বা শনির ঢায়া চলছে, তারাও কিন্তু লাগাতারভাবে আর্থিক সংকটের মধ্যে পড়েছেন। এমনকি আপনি প্রচুর ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। আর্থিক সংকট তো আছে, সাথে সাথে আপনি ঋণই হয়ে গেছেন। এবার ঋণ মানে কি? ঋণ তো আপনাকে মেটাতে হবে, ঋণের টাকা তো আপনাকে দিতে হবে, তারা তো আপনাকে ছেড়ে কথা বলবে না, কারণ ঋণ আপনাকে শোধ করতে হবে, ঋণ কিন্তু আপনাকে টাকা দিয়ে দিতে হবে। তো এই জায়গাটা থেকে আপনি কিভাবে বেরোবেন, আজকে আমি শ্রাবণ মাসের জন্য একটা দারুণ একটা উপাচার আপনাদেরকে বলে দেব। কাজটা একটু যদি মনোযোগ দিয়ে করতে পারেন, এইটুকু বলতে পারি আপনি অসম্ভব রকমের অর্থের মালিক হবেন। যে কোনোভাবে আপনার কাছে অর্থ আসবে, যে কোনোভাবে আপনার কাছে টাকা আসবে এবং কখনো আপনার গরিব থাকার প্রয়োজন আর হবে না। কারণ দেখুন, গরিব তো আমরা কেউ থাকতে চাই না। গরিব এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে বলবে আমি সারা জীবন গরিব থাকবো। আমরা প্রত্যেকে ধনী হতে চাই, কারণ আমাদের কাছে যদি পয়সা না থাকে তাহলে তো আমরা তেমন কিছু করতে পারবো না, এটাও তো সত্যি। কিন্তু আবার উল্টো দিক থেকে এটাও সত্যি যে কাজকর্ম করার পরেও কিন্তু অনেকের হাত থাকে ফাঁকা এবং আমরা ঋণে জড়িয়ে পড়ি। আমরা ঋণে জড়িয়ে পড়ি কারণ এমন কিছু কিছু জিনিস থাকে সেগুলো আমাদের ক্রয় করতে হয় বা কিনতে হয়, বা আমাদের মানে কিছু প্রয়োজনীয় নিত্য জিনিস থাকে সেগুলো মানে করার জন্য কিন্তু আমাদের অনেক জিনিস কিনতে হয়। তো আজকে এই সমস্যা থেকে আপনি কিভাবে বেরাবেন? ঋণ আপনার হবে না, কিন্তু আপনার টাকা সেভিংস বাড়বে, অর্থ বাড়বে, সম্পদ বাড়বে, ধন দৌলত বাড়বে। কিভাবে? আজকে শ্রাবণ মাসের সেরা টিপস আমি বলে দেবো। পার্টিকুলার এটা কিন্তু শুধুমাত্র অর্থের জন্যে, যারা আর্থিকভাবে বিশাল কষ্টের মধ্যে আছেন, আমি চাই আপনারা যারা মানে বিশাল কষ্টের মধ্যে আছেন, অনেক কিছু কাজ করেছেন কাজ পাননি, তারা এই কাজটা করে দেখুন। যারা অর্থের জন্য সাংঘাতিকভাবে কষ্টে আছেন তারা একবার এই কাজটা করে দেখুন, আপনার কিন্তু আর অর্থের জন্যে পিছন ফিরে তাকানোর প্রয়োজন হবে না। জীবনে কখনো আর্থিক কষ্ট আপনাকে আর পেতে হবে না, কারণ মাসটা কিন্তু শ্রাবণ মাস। এই সময় আমরা বাবার কাছে জানবেন, ভগবান শিবের কাছে যেটা প্রার্থনা করি, যেটা আমরা আশা করি সেটা কিন্তু পাই, এটা মনে রাখতে হবে।
কারণ এই মাসে যারা অন্তর থেকে, যারা মন থেকে বাবার কাছে কিছু চাইবে, তারা কিন্তু কখনো পিছন ফিরে তাদের তাকাতে হবে না এবং তারা নির্ঘাত সেই জিনিস কিন্তু পাবে। এবং যারা একেবারে মন থেকে চাইবে যে কোনো বিষয় নিয়ে, কারণ এই মাসটা কিন্তু তন্ত্রমন্ত্রের মাস, শ্রাবণ মাসটা, এবং এটা কিন্তু বাবার মাস। তো এই মাসের সেরা টিপস থাকবে যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই আলোচনা। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আপনারা পাবেন আমার চ্যানেলে। তো দেখুন আপনারা কি করবেন। দেখুন শ্রাবণ মাসটা যেহেতু বাবার মাস, এটা তো আমরা অলরেডি জেনে গেছি, নতুন নতুনত্ব এর মধ্যে কিছু নেই। তবে যেটা আমরা জানি না সেটা হচ্ছে এই আর্থিক দুর্দশা কাটানোর জন্যে আমাদের একটা কাজ করতে হবে। কি কাজ আমরা করব? আমরা একটা মাটির ঘট কিনবো, একটা ছোট থেকে একটা মাটির ঘট কিনবো। এটা আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন মাটির ঘট। বিশেষ করে যারা জানেন না কোথায় পাবেন তাদের জন্য বলে দিই, দশকর্মা দোকানে পেয়ে যাবেন। একটা মাটির ঘট কিনবেন। একটা মাটির ঘট কিনে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দুটো আপনি রুদ্রাক্ষ কিনবেন। রুদ্রাক্ষ ওই মানে দশকর্মার দোকানে কিন্তু রুদ্রাক্ষটা পেয়ে যাবেন। আর যাদের বাড়িতে রুদ্রাক্ষ আছে তাদের কেনার প্রয়োজনে ওই রুদ্রাক্ষ নিয়ে আপনি কাজটা করতে পারবেন। কারণ ভগবান শিব জানেন কিসে খুশি হয়, রুদ্রাক্ষে খুশি হয়, রুদ্রাক্ষ। তো আপনাকে একটা মাটির ঘট আর দুটো রুদ্রাক্ষ লাগবে। এবার কি করতে হবে, এবার দেখুন আপনাকে বলে দিই, এই কাজটা কিন্তু পার্টিকুলার যে করবে তার কিন্তু আর্থিক উন্নতি হবে। মনে করছেন আপনি নিজে করছেন, আপনি যদি ভাবেন আমি কাজ করব, আমার চার বন্ধুর মানে কাজ হবে, মানে উপকার হবে, বা আমার বাবার উপকার হবে, বা আমার দাদার উপকার হবে, সেটা কিন্তু হবে না। পার্টিকুলার যে কাজটা করছেন, হ্যাঁ এটা আপনার হতে পারে যে আপনি কারোর হয়ে কাজটা করে দিচ্ছেন, সে ব্যাপারটা আলাদা। আপনি তার বোন বা আপনার সন্তানের জন্য আপনি করছেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু এটা মনে রাখতে হবে, মানে একজনের, মানে আপনি যদি নিজে কিছু করেন একজনের বেশি ব্যক্তির জন্য করবেন না, পার্টিকুলার একজনের জন্যই আপনি কাজটা করবেন। অনেকে আছে না যে দুই তিনজন একবারে করে দিই, কোনো কাজই আপনার হবে না, আপনার বেকার যাবে সময়টা। তো আপনি একজনের জন্য করবেন। আমি এটা ভেঙে আপনাদেরকে আরেকবার একটু বলে দিলাম। তো দুটো রুদ্রাক্ষ নিয়ে আপনি প্রথমে একটা কাগজ নেবেন। কাগজ নিয়ে যার সমস্যা, মানে যে আর্থিক কষ্টে আছে বা ঋণগ্রস্ত আছে, তার নামটা লিখবেন। নামটা লেখার পরে পদবি সহ লিখবেন, তার গোত্রটা নিচে লিখে দেবেন। তার গোত্রটা ওখানে লিখে দেওয়ার পরে আপনি নিচে লিখবেন হর হর মহাদেব। ওই নিচে তার গোত্রের নিচে লিখবেন হর হর মহাদেব। এটা আপনি এগারো বার লিখবেন। কি লিখবেন? হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এইভাবে পরপর করে আপনি এগারো বার লিখবেন। এই ছোট্ট এই মন্ত্রটা শুধু লিখবেন হর হর মহাদেব, আর কিচ্ছু না। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, এইভাবে টানা আপনি এগারো বার লিখবেন। এই হর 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 মহাদেব, এইভাবে আপনি এটা এগারো বার লেখার পরে ওর মধ্যে ওই দুটো আপনি রুদ্রাক্ষ দিয়ে দিলেন।
ওই দুটো রুদ্রাক্ষ দেওয়ার পরে ওই ঘটের মধ্যে, ওই যেটা মাটির ঘট আপনি কিনেছেন, ওই মাটির ঘটের মধ্যে আপনি রুদ্রাক্ষটা দিয়ে দিলেন। দেওয়ার পরে ওর মধ্যে আপনি একটু জল দিয়ে দিলেন। যাদের বাড়িতে জল আছে তারা জল দিন, আর যাদের বাড়িতে গঙ্গার জল আছে গঙ্গার জল দিন। দুটো অপশানই হবে, জল দিলেও হবে, গঙ্গার জল দিলেও হবে। আর যদি ভাবেন যে আমি নদীর জল দেবো, হ্যাঁ নদীর জল দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এবার আপনি ঘরটা পরিপূর্ণ করলেন। ওটা পরিপূর্ণ করার পরে আপনি মানে যে মানে যে আর্থিক কষ্টে ভুগছে বা যে এই সমস্যার মধ্যে আছে, স্নান করার পরে এগারো দিন ওর থেকে দুই চার ফোঁটা করে জল তার গায়ে মাথায় ছিটিয়ে দেবেন। ভগবান শিবের নাম করে তার গায়ে মাথায় দুই চার ফোঁটা করে জল ছিটিয়ে দেবেন, মানে প্রতিদিন কিন্তু আপনি ছিটিয়ে দেবেন। এবার একটা কথা বলে দিই, ধরুন মাঝখানে আপনার এক দুদিন মিস হয়ে গেল, হ্যাঁ হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। যদি এক দুদিন মিস হয়ে যায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু মনে রাখতে হবে গুনতিতে যেন সেটা এগারো দিন হয়। আপনার দুদিন মিস হয়ে গেল, তাহলে পরবর্তীকালে আপনি দুটো দিন বাড়িয়ে দেবেন, কিন্তু এক দুই তিন চার করে যেন টোটাল এগারোটা দিন হয়। এবং এগারোটা দিন কিন্তু ওই ঘটের জল দুই চার ফোঁটা করে, বেশি জল ছিটাবেন না স্নান করার পরে। এবং অবশ্যই ভগবান শিবের নাম করে মাথায় একটু ছিটিয়ে দিতে বলবেন, গায়ে মাথায় ছিটিয়ে দিতে বলবেন। আর একটা কথা একটু বলে দিই, সেটা হচ্ছে যখনই ছিটাবেন তখন অবশ্যই কিন্তু ভগবান শিব ঠাকুরের নামটা একটু দয়া করে করবেন, কারণ তার নাম করে তো কাজটা হচ্ছে। এবং মনে মনে প্রার্থনা করবেন যে বাবা আমার যত রকমের গ্রহগত দোষ থাকুক, আমার যেন এই দারিদ্রতা থাকুক, এটা যেন পুরোটা কেটে যায় এবং আমি যেন আর্থিকভাবে শক্তিশালী হই, আমার কাছে যেন প্রচুর অর্থ আসে, আমি যেন ধনশালী হতে পারি এবং আমার যেন দারিদ্র যোগটা যেন কেটে যায় এবং আমার জন্য নতুন করে কোনো ঋণ না হয়। এই যে মনস্কামনাগুলো আছে দয়া করে এগুলো বলবেন। এগুলো বলার পরে আপনি ছিটিয়ে দেবেন। এইভাবে আপনি এগারো দিন ছিটুন, আপনি ভীষণ ভালো একটা রেজাল্ট পাবেন এবং এই শ্রাবণ মাসের মধ্যে আপনি এটা টের পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।